আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তো দেখছি পুরো নির্বাচনেই ইস্যু একটাই, সেটা হলো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। এ তো এক ধরনের ম্যানিয়া, এটা একটা রোগ বলা যেতে পারে। মানে আওয়ামী লীগ যে কার ভাতার, কার স্বামী, কার বার আর কার দেবর আর কার ননদ, এটা বোঝা বড় দুষ্কর।
হ্যাঁ, বাবা ভিডিও করছিল।
যদি কেন বললাম, আজকে দেখি সাদিক কায়েম স্লোগান দিচ্ছে, গুপ্তলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। এক জামায়াত নেতা দেখলাম বলছে যে বিএনপি আর আওয়ামী লীগ জোট বেঁধেছে, এক এক হয়েছে। এরপরে বিশ্বের সকল মিডিয়ার মুখে একটাই কথা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, কার্যক্রম স্থগিত করা হয়েছে, তাহলে কেন তারা নির্বাচনে অংশ নিতে পারবে না? সেটা ব্রিটিশ পার্লামেন্ট, কানাডিয়া পার্লামেন্ট, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বাংলাদেশের B N P chairperson Tarique Rahman Time ম্যাগাজিনের সাক্ষাৎকারে একই কথা বলেছেন, কোনো দলকে নিষিদ্ধ চায় না। এদিকে আবু হেনা রাজ্জাকি তিনি বলছেন, নিষিদ্ধ যখন করেন নাই তখন নির্বাচনে কেন তাদেরকে নেবেন না? এদিকে আবার দেখছি প্রত্যেকটা জনসভায় যে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা বলছে যে ভোটটা আপনারা আমাদেরকে দেবেন, জামাত বলতেছে আমাদেরকে দেবেন, আমরা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করব, ভোটের পরে যাতে কোনো ধরনের সহিংসতা মানে নেমে না আসে আপনাদের উপরে, সে দায়ভার আমরা নেব, সে দায়িত্ব আমরা নেব, আপনারা মানে চিন্তা করবেন। এদিকে বিএনপি সেম কথা বলে, বিএনপিও বলছে যে আমরা আপনাদের গায়ে ফুলের টোকা দিতে দেব না, আমরা একত্রিত হয়ে কাজ করব, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, স্বাধীনতার পক্ষে শক্তি হিসাবে আমরা একত্রে কাজ করব। এদিকে আজকে আবার দেখলাম সাতক্ষীরাতে মানে ভিডিওতে দেখলাম যে নো ভোট নো ভোট, আবার তারা কয়েকজন মিলে ব্যানার নিয়ে আবার মিছিলে বের হয়েছে। এই হলো বর্তমান অবস্থা। এবং আজকে আবার দেখলাম নাইকো মামলায় বিয়াল্লিশ বিলিয়ন ডলার ফেরত দিতে হবে, সেটা আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে করা মামলা, সেই মামলার রায় দিয়েছে। সেখানে বাংলাদেশে বিয়াল্লিশ লক্ষ বিয়াল্লিশ বিলিয়ন মানে ডলার নাকি পাওনা হয়েছে। সব কিছু মেলায় মানে একটা বিদঘুটে অবস্থার মধ্যে দাঁড়িয়েছে। মানে সবার মুখে এখন আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগ না থেকে আওয়ামী লীগ থাকা অবস্থায় যতটা আলোচনায় ছিল তার চেয়ে বেশি এখন আলোচনায় বা আলোচিত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।